পম্পাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি এই আলু দিয়ে ঝুড়ো আলু ভাজা করে দেখাবো। যেরকম আলু ভাজা আমরা বিয়ে বাড়িতে খাই, কোনো অনুষ্ঠান বাড়িতে খাই, সেরকমভাবেই আমি করে দেখাবো ঝুড়ো আলু ভাজা। আমি আলুটা পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এইটা এই গেটারের সাহায্যে ভালো করে চেঁচে নেবো। এইটাই ওপর দিয়ে নামাতে হবে, এই যে এরকম ওপর দিয়ে নামাতে হবে, তবে লম্বা লম্বা হবে আলু ভাজাটা, একটু লম্বা লম্বা হবে, কেটে যাবে না। নামাতে হবে ওপর দিয়ে এরম নামালে লম্বা লম্বা আলু ভাজাটা হবে। এই যে দেখেছো এরকম লম্বা লম্বা হচ্ছে। এইভাবে আমি সব আলুগুলোকে গ্রেট করে নেবো। এইভাবে গ্রেট করে নিয়েছি। এবারে এটা পরিষ্কার জলে দুবার তিনবার ধুইতে হবে, একদম পরিষ্কার করে ধুইতে হবে, পুরো পরিষ্কার করে সাদা করে দিতে হবে। দুবার তিনবার এটা জল পাল্টে পাল্টে ধুইতে হবে। পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, পুরো সাদা হয়ে গেছে। এবারে আমি এইতে বরফ দিয়ে দেবো। এটা ঠান্ডা জলেই রাখতে হবে, তবে ঝুরঝুরে হবে। এবার আমি এটা বরফ দিয়ে পনেরো কুড়ি মিনিটের মতো আমি রেখে দেবো, তারপরে এটা ভাজবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মিনিট পর এই জলটাকে এরমভাবে নিংড়ে একটা থালায় এরম খেলিয়ে দিতে হবে। জলটাকে পুরো নিংড়ে নিতে হবে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার বাদামটা দিয়ে দেবো।
এর সাথেই দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা। বাদাম ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে দিয়ে দেবো কারি পাতা। এবারে এই আলুগুলো দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো, বেশি দেবো না। তেলটা বেশ ভালো গরম হয়ে যাবে তখন দেবো। আমি সর্ষের তেলে করেছি, তোমরা সাদা তেলেও করতে পারো। এইভাবে আমি ভেজে নিলাম। এই দাঁড়া, আগে মেশাই ভালো করে নুনটা।
না।
একটু নুন দিয়ে দিয়েছি ওতে, একটু নুন দিয়ে দিলাম, একটু চাট মশলা দেবো, একটু চাট মশলা দেবো। আর এই যে কারি পাতা বাদাম ভেজে রেখেছি, বাদাম কারি পাতা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দেখো বন্ধুরা কি সুন্দর অনুষ্ঠান বাড়ির মতো হয়ে গেল আলু ভাজা, ঝুড়ো আলু ভাজা। তো বন্ধুরা তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।